হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাও গ্রামের রান্না চ্যানেলে আপনাদের স্বাগতম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি লাউ দিয়ে কবুতরের মাংসের ঝোল। প্রথমে এখানে দুটি কবুতর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাঝারি সাইজের একটি লাউ একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও আমি প্রয়োজনীয় মশলাগুলো রেডি করে নিয়েছি, যেমন হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দুই চা চামচ জিরা বাটা, দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, তিন টুকরা দারুচিনি ও দুটি এলাচ নিয়ে নিয়েছি এবং হাফ কাপ পরিমাণ তেলও নিয়ে নিয়েছি। এছাড়াও রান্নার শেষে ব্যবহারের জন্য হাফ চা চামচ জিরা এবং দুটি এলাচ তেলে গুঁড়া করে নিয়েছি। এতে করে রান্নায় একটি অসাধারণ ফ্লেভার যোগ হবে। এখন আমি প্যানটি গরম করে নিয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হওয়া মাত্র পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দারচিনি ও এলাচ দিয়ে দেব। এরপর পেঁয়াজগুলো আরেকটু ভেজে নিয়ে ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে বাটা মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই জিরা বাটা দিয়ে দিলাম, এরপর আদা বাটা দিয়ে দিলাম, এরপর রসুন বাটা দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। ভাজতে ভাজতে মশলাটা যাতে পুড়ে না লেগে যায় এজন্য হাফ কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে দেড় চা চামচ লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব এবং দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এ পর্যায়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটার উপর যখন দেখব তেল ভেসে উঠেছে তখন বুঝবো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পরে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মাংসগুলো পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে লাউগুলো দিয়ে দিব। লাউগুলো দেওয়ার পরে মাংস এবং লাউগুলোকে আবার দুই মিনিট কষিয়ে নেব। কষানোর পরে দুই মিনিট ঢেকে রাখব। দুই মিনিট করে এভাবে দু তিনবার একটু কষিয়ে নিব, যাতে করে ভালো সেদ্ধ হয়। এভাবে ঢাকনা খুলে দু তিনবার কষিয়ে নেবার পর আমি দু কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনাটি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব।
Five minutes later.
এ পর্যায়ে দেখতে পাচ্ছেন লাউটি এবং মাংসটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পর পূর্বে প্রস্তুতকৃত গুঁড়া করা মশলাটি দিয়ে একটু নাড়িয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি বন্ধ করে দিব। দেখুন, আমাদের রান্নাটি পরিবেশনের জন্য উপযুক্ত হয়েছে। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের রেসিপি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।